সবাই চায় একটা সফল কেরিয়ার, ভালো চাকরি, নিজের পছন্দের কাজ, একটা সুন্দর জীবন। সফল কেরিয়ার মানে শুধু একটা চাকরি নয়। কেরিয়ার মানে তুমি কে, তুমি কি করো আর কিভাবে তুমি নিজের স্বপ্নকে বাস্তব করে তোলো। প্রতিটা মানুষই জীবনে কিছু হতে চায়, কিন্তু খুব কম মানুষই সেই লক্ষ্যে পৌঁছতে পারে, কারণ তারা চেষ্টা করে কম, সন্দেহ করে বেশি। সত্যি বলতে সফলতা এমনিই আসে না। এর পেছনে থাকে পরিশ্রম, ধৈর্য আর একটা জিনিস, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সাহস। ভুলে যেও না, তোমার কেরিয়ার কেউ গড়ে দেবে না, তোমাকেই গড়ে তুলতে হবে নিজের ভবিষ্যৎ। আসিফ একজন সাধারণ ছেলের মতোই ছিল। ইন্টারনেটে ঘাটাঘাটি করতে করতে সে বুঝল তার আগ্রহ গ্রাফিক ডিজাইনিংয়ে। সে ইউটিউব আর ফ্রি কোর্স থেকে শেখা শুরু করলো। প্রথমে ক্লায়েন্ট ছিল না, ইনকাম ছিল না, কিন্তু ছয় মাস পর সে ফ্রিল্যান্সিং শুরু করলো। আজ সে দেশের বাইরের বড় কোম্পানিতে কাজ করে ঘরে বসে। সবাই বলে ভালো চাকরি দরকার, কিন্তু তাহমিনা বলেছিল, আমার নিজের কিছু তৈরি করতে হবে। সে একটি অনলাইন কুকিং পেজ খুলল। প্রথম দিকে কেউ জানতো না, ধৈর্য ধরল। আজ তাহমিনার পঞ্চাশ হাজারের বেশি ফলোয়ার, নিজের হোম কিচেন ব্র্যান্ড চালায়। তুমি কি জানো, বাংলাদেশের প্রযুক্তি উদ্যোক্তা হোসেন আরশাদ একসময় একটি IT কোম্পানিতে কাজ করতেন, কিন্তু নিজের কিছু করার ইচ্ছা তাকে কেবল চাকরির গণ্ডির মধ্যে আটকে থাকতে দেয়নি। আজ তিনি একজন সফল সফটওয়্যার কোম্পানির মালিক। তার তৈরি অ্যাপ ব্যবহার করছে হাজার হাজার মানুষ। নাসিমা আক্তার নিপা একজন সাধারণ গৃহিণী থেকে আজ তিনি একজন সফল নারী উদ্যোক্তা। টেক একাডেমি তৈরি করে তিনি প্রমাণ করেছেন, পরিবার সামলে রেখেও একজন নারী কেরিয়ার গড়তে পারেন। তার প্রতিষ্ঠান আজ হাজার হাজার শিক্ষার্থীকে প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত করছে। চলো দেশের গণ্ডি ছাড়িয়ে এবার দেখি আরও বড় গল্প। জোক রাউলিং, যিনি হ্যারি পটার সিরিজের লেখিকা, তার কেরিয়ার শুরু হয়েছিল দারিদ্র্য, হতাশা আর শত শত রিজেকশনের মধ্য দিয়ে। প্রকাশকরা বারবার ফিরিয়ে দিয়েছিল তার পাণ্ডুলিপি। আর আজ বিশ্বের অন্যতম ধনী এবং প্রভাবশালী লেখক তিনি। আরেকটা নাম বলি, ইলন মাস্ক। তাকে সবাই চেনে টেসলা আর স্পেস এক্সের জন্য। কিন্তু জানো কি, প্রথম জীবনেই তিনবার তার কোম্পানি ব্যর্থ হয়েছিল, কিন্তু সে থামেনি, কারণ সে জানত কেরিয়ার কপালের নয়, সিদ্ধান্তের ব্যাপার।
প্রশ্ন করো নিজেকে, তুমি কি শুধু চাকরির জন্য পড়ছো, নাকি নিজের জন্য কিছু তৈরি করছো? তোমার কাছে হয়তো আজ বড় কোনো সুযোগ নেই, কিন্তু তোমার কাছে আছে ইচ্ছা, সময় আর ইন্টারনেট। আজ তোমার হাতে আছে জ্ঞান। চাইলেই শিখতে পারো coding, design, photography, video editing, drop shipping, content creation, এমনকি ব্যবসা শুরুর কৌশল। বিভিন্ন জায়গা থেকে আসা রেজাল্ট আর সনদপত্রই শেষ কথা নয়, দরকার স্কিল, অভিজ্ঞতা আর শেখার ইচ্ছা। তুমি কি পারো সেটাই হলো আসল পরিচয়। আজ যারা সফল তারাও একদিন ছিল তোমার মতোই অভিজ্ঞতাহীন, ভয় পেয়ে থাকা, নিজের ওপর সন্দেহ করা। কিন্তু পার্থক্য একটাই, তারা থামেনি। হতে পারে তুমি আজ ব্যর্থ, কিন্তু তুমি যদি আজ থেকে শুরু করো, তুমি যদি নিজের স্কিল গড়ে তোলো, তুমি যদি রিজেকশনকে শেখার সুযোগ হিসেবে দেখো, তাহলে তোমার স্বপ্ন শুধু স্বপ্ন থাকবে না, সেটা একদিন বাস্তব হবে। তাই আজকেই সিদ্ধান্ত নাও, পড়াশোনার পাশাপাশি একটা স্কিল শেখো, নিজেকে গড়ো এমনভাবে যাতে চাকরি তোমাকে খোঁজে। তোমার ক্যারিয়ার তোমার হাতে, আজ থেকেই শুরু হোক। নিজেকে গড়ো, স্বপ্নকে সত্যি করো। কেরিয়ার কপালের নয়, কেরিয়ার তৈরি হয় তোমার প্রতিদিনের কাজ আর সিদ্ধান্তে।